নমস্কার প্রত্যেককে, আপনাদের সঙ্গে আমি দীপায়ন, দীপায়ন স্পিক্সে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। গত ভ্লগে আমি brics নিয়ে এবং ভারত আমেরিকার যে কূটনৈতিক এবং রাজনৈতিক সংঘাত সেই বিষয় নিয়ে উপস্থাপিত করেছিলাম একটা তথ্য সমৃদ্ধ ভিডিও। ভিডিওটা আপনারা যথেষ্ট প্রশংসা করেছেন, সেই কারণে আপনাদের ধন্যবাদ জানাই। কিন্তু আন্তর্জাতিক রাজনীতি একটি বহমান প্রক্রিয়া, সুতরাং যদিও আমার এই চ্যানেল শুধুমাত্র যে আন্তর্জাতিক রাজনীতির উপর কেন্দ্রীভূত তা নয়, কিন্তু আমার মনে হলো যে গত ভিডিওটা যেহেতু বহুল প্রশংসিত হয়েছে, সে কারণে গত ভিডিওটা আমি যে জায়গাতে শেষ করেছিলাম সেখান থেকেই আজকের ভিডিওতে আরো কিছু আন্তর্জাতিক রাজনৈতিক তথ্য আপনাদের সামনে উপস্থাপিত করা যাক। গত ভিডিওতে আমি শেষ করেছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi জাপানে যাচ্ছেন এই জায়গায়। আজকে আমি বলবো তারপরে কি হলো। প্রধানমন্ত্রী narendra modi জাপানে গেলেন এবং জাপানের সঙ্গে এটা আপনারা প্রত্যেকেই জানেন যে একেবারে প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে জাপান ভারতের অকৃত্রিম বন্ধু। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসবিহারী বসু ভারতের ভেতরেই সেনা অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন, কিন্তু বিশ্বাসঘাতকদের চক্রান্তে তার অভ্যুত্থান ব্যর্থ হয়ে যায়। তারপর তিনি ব্রিটিশ বিরোধী সংগ্রাম পরিচালনা করার জন্য ভারত থেকে চলে যান জাপানে এবং জাপান রাজনৈতিক আশ্রয় দেয় রাসবিহারী বসুকে। ব্রিটিশ সাম্রাজ্যবাদের শত চাপ উপেক্ষা করেও জাপান কিন্তু রাসবিহারী বসুকে কখনো ব্রিটিশদের হাতে তুলে দেয়নি। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা তো আমরা প্রত্যেকেই জানি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর অকৃত্রিম বন্ধু ছিলেন সমগ্র জাপান তো বটেই, এবং বিশেষ একজন, তার নাম হিদেকি তোজো। এই তোজো যথারীতি america এবং ইংল্যান্ডের চোখে যুদ্ধাপরাধী, ঠিক যেভাবে তাদের চোখে যুদ্ধাপরাধী আমাদের দেশের জাতির প্রকৃত জনক netaji Subhash Chandra Bose. সুতরাং america ইংল্যান্ডের বিরুদ্ধে যারাই থাকবে তারাই ওদের চোখে যুদ্ধাপরাধী, এটা নতুন কোনো বিষয় না। তো হিদেকি তোজো এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর মধ্যে অকৃত্রিম বন্ধুত্বের সম্পর্ক গ্রথিত হয়েছিল এবং জাপান তার সাধ্যমতো নেতাজি সুভাষচন্দ্র বসুকে এবং আজাদ হিন্দ সরকারকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাহায্য করেছিল। তার পরবর্তী সময় আমরা দেখেছি যে 1947-এর পরে দশকের পর দশক অতিক্রান্ত হয়েছে, জাপান নানা উত্থান পতনের মধ্য দিয়ে গেছে, নানা দল সেখানে ক্ষমতায় এসছে, কিন্তু ভারতের প্রতি জাপানের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির কোনো মৌলিক পরিবর্তন ঘটেনি। অর্থাৎ জাপানের যেহেতু মূল ধর্ম বৌদ্ধ ধর্ম, তাই জাপান ভারতকে অত্যন্ত সম্মানের চোখে দেখে। তার কারণ তাদের গৌতম বুদ্ধ ভারতবর্ষেই জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণে ভারতের প্রতি জাপানের একটা অকৃত্রিম শ্রদ্ধা আছে। আমাদের দেশের কমিউনিস্টরা সেখানে জাপানকে কুৎসিত ভাষায় গালিগালাজ করেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, সেটা তাদের ডিএনএ তে সমস্যা। কিন্তু এটা আন্তর্জাতিকভাবে সময়ের নিরিখে স্বীকৃত যে জাপান ভারতের অকৃত্রিম মিত্র। সুতরাং সেই জাপানেই গেলেন প্রধানমন্ত্রী narendra modi এবং জাপানে গিয়ে লক্ষ লক্ষ টাকার বাণিজ্য চুক্তি তিনি স্বাক্ষর করলেন। এবং লক্ষণীয় বিষয় এটাই যে জাপানের সঙ্গে আমেরিকার কয়েক বিলিয়নের মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। কিন্তু যে মুহূর্তে ভারতের প্রধানমন্ত্রী জাপানে পদার্পণ করলেন এবং জাপানের প্রধানমন্ত্রীর সঙ্গে তার আলোচনা হলো, সেই মুহূর্তেই কিন্তু কয়েক বিলিয়নের ওই জাপান এবং আমেরিকার মুক্ত বাণিজ্য চুক্তি জাপান একতরফা স্থগিত করে দিল এবং ভারতের সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি স্বাক্ষর করল। সুতরাং অকৃত্রিম বন্ধু আরো আরো নিকটে চলে এসেছে 21 শতকে। এবং ভারতের প্রধানমন্ত্রীকে আমি একটা কারণে ধন্যবাদ জানাতে চাই যে কংগ্রেসি প্রধানমন্ত্রীদের মতো তিনি রেনকোজি মন্দিরে গমন করেন, কারণ রেনকোজি মন্দিরে যে চিতাভস্ম নেতাজি সুভাষচন্দ্র বসুর বলে চালানো হচ্ছে, সেটি আদৌ নেতাজি সুভাষচন্দ্র বসুর নয়। তার কারণ কোনো বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষচন্দ্র বসু নিহত হননি। ঠিক সেই কারণেই প্রধানমন্ত্রী narendra modi রেনকোজি মন্দিরে যাননি। কিন্তু নরেন্দ্র মোদীকে আমি একটা কারণ সমালোচনা করতে চাই, সেটা হচ্ছে যে তিনি কিন্তু যথেষ্ট সাহসের পরিচয়ও দেননি। তিনি যদি সাহসী হতেন তাহলে জাপানের বুকে দাঁড়িয়ে জাপানি প্রধানমন্ত্রীর সঙ্গে কিংবা এককভাবে এটা ঘোষণা করতেন যে জাপান এবং ভারত অক্ষশক্তি হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াই করেছিল ইঙ্গো মার্কিন শক্তির বিরুদ্ধে এবং নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় নিহত হননি। এটা যদি জাপানের বুকে দাঁড়িয়ে narendra modi ঘোষণা করতেন তাহলে কোটি কোটি নেতাজি প্রেমী তাকে অকুণ্ঠ সাধুবাদ জানাতো। কিংবা নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করা, নেতাজি সুভাষচন্দ্র বসু সংক্রান্ত কোনো লাইব্রেরি বা সংগ্রহশালা তৈরি করা, এই ধরনের কোনো পদক্ষেপের মধ্য দিয়ে narendra modi যাননি। সুতরাং নরেন্দ্র মোদীর আচরণের ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে। তিনি রেনকোজি মন্দিরে যায়নি, তার জন্য তাকে প্রশংসা করছি, কিন্তু তিনি নেতাজি সংক্রান্ত কোনো ইতিবাচক পদক্ষেপও নেননি, সেই কারণে তার সমালোচনা করছি। তো যাই হোক, জাপানের সঙ্গে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করে প্রধানমন্ত্রী narendra modi সরাসরি গমন করলেন চীনে। চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের আন্তর্জাতিক সম্মেলন আয়োজিত হয়েছে চীনের তিয়ানজিংয়ে।
সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন দক্ষিণ এশিয়ায় যে সমস্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র আছে এবং russia যা পূর্ববর্তী সময় সোভিয়েত ইউনিয়ন ছিল, সেই সোভিয়েত ইউনিয়নে যে রাষ্ট্রগুলো অন্তর্ভুক্ত ছিল সেই রাষ্ট্রগুলোকে নিয়েই সম্মিলিতভাবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন তৈরি। এবং এই অর্গানাইজেশনের মধ্যে 10টি রাষ্ট্র আছে, ভারত, পাকিস্তান, চীন, russia এরা আছে। এর পাশাপাশি প্রাক্তন সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক অর্থাৎ কিরগিজস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান এই রাষ্ট্রগুলো অন্তর্ভুক্ত আছে এবং বেলারুশ সেই রাষ্ট্রটি অন্তর্ভুক্ত হয়েছে। সুতরাং 10টি রাষ্ট্র নিয়ে sco মিটিং আয়োজিত হলেও মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু ছিল তিনজন রাষ্ট্রপ্রধানকে কেন্দ্র করে, অর্থাৎ চীনের xi jinping, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং ভারতের প্রধানমন্ত্রী narendra modi. Narendra modi চীনে পা রাখা মাত্রই তাকে আন্তরিক শুভেচ্ছা জানানো হয় চীনা গভর্নমেন্টের পক্ষ থেকে। তিনি যখন বিমানবন্দর থেকে নেমে আসেন সেই সময় তাকে কেন্দ্র করে একটা উচ্ছ্বাসের বাতাবরণ সৃষ্টি হয় চীনে। এবং এটাও বিশেষভাবে উল্লেখযোগ্য যে sco মিটিংয়ে narendra modi, xi jinping এবং Vladimir Putin কে একসাথে একই ফ্রেমে আমরা একাধিকবার দেখেছি। তারা হাস্যালাপ করছেন এবং হাস্যালাপের মধ্যে দিয়েই একেবারে মজার ছলে হয়তো কোনো কূটনৈতিক আলাপ আলোচনাও করছেন কিংবা ট্রাম্পকে নিয়ে হাসির খোরাকেও সৃষ্টি হচ্ছে। সুতরাং এই তিন রাষ্ট্রপ্রধান যখন এক জায়গায় এসছে সেই জায়গাতেই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের শিরোপীড়ার কারণ দেখা দিয়েছে। তার কারণ ব্রিক্সের ক্ষেত্রেও আমি বলেছি যে russia, চীন এবং ভারত এই তিনটি দেশের মোট ভৌগোলিক আয়তন যদি দেখা যায় এবং অর্থনৈতিক শক্তি যদি বিচার করা যায়, সামরিক শক্তি যদি দেখা হয়, তাহলে দেখা যাবে যে আমেরিকার রাতের ঘুম ছুটিয়ে দেওয়ার জন্য russia, চীন এবং ভারতই যথেষ্ট। সুতরাং sco মিটে এই তিন রাষ্ট্রপ্রধান দেখা করলেন, নিজেদের মধ্যে আলাপ আলোচনায় রত থাকলেন এবং তিনটি রাষ্ট্র যে আমেরিকার প্রতিস্পর্ধী বিশ্ব শক্তি হিসেবে উঠে আসছে সেই বার্তাটা sco মিটিং এ প্রধানভাবে উঠে এলো। এবং এটাও আপনাদের উল্লেখ করি যে sco মিটিং এর ভেতরে যখন অধিবেশন চলছে তখন প্রধানমন্ত্রী narendra modi একেবারে পাকিস্তানকে বিঁধে পেহেলগাম গণহত্যার সমালোচনা করলেন। এবং আরো উল্লেখযোগ্য বিষয় যে sco মিটিং এর অন্য 9 সদস্য রাষ্ট্র narendra modi র বক্তব্যকে রাষ্ট্রীয় স্তরে সমর্থন জানালেন। এর আগে sco মিটিং এ কিন্তু চীনের হস্তক্ষেপে পাকিস্তানের ইসলামী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কোনো রকম বিবৃতি বা পদক্ষেপ নেওয়া যায়নি, কিন্তু এবারের পার্থক্য হচ্ছে এবার চীনও ভারতের বক্তব্যকে সমর্থন জানিয়েছে। সুতরাং পাকিস্তান একেবারে কোণঠাসা, সেটা শাহবাজ শরীফের বডি ল্যাঙ্গুয়েজ দেখেই আমরা বুঝতে পেরেছি sco মিটিং এ।
ভদ্রলোক এতটাই মুষড়ে পড়েছেন ভারত, রাশিয়া এবং চীনের সম্পর্ক দেখে যে তার প্রতি আমাদের করুণাই হচ্ছে। যাই হোক, একটা সন্ত্রাসবাদী রাষ্ট্র, তাকে একঘরে হতেই হবে, এ বিষয়ে কোনো সংশয়ের অবকাশ থাকতে পারে না। সুতরাং পাকিস্তানের প্রশ্নে মোদির কূটনৈতিক জয় হয়েছে sco meeting. দ্বিতীয় কথা, রাশিয়ার সঙ্গে ভারতের ঐকান্তিক চুক্তি স্থাপিত হতে যাচ্ছে এবং আর 1-2 মাসের মধ্যেই Vladimir Putin ভারতে আসবেন, এটা ঘোষিত হয়ে গেছে। এবং যতদূর সম্ভব রাশিয়ার একটি অত্যাধুনিক যুদ্ধ বিমান Su-57, এই Su-57 Bharat হয়তো কিনতে চলেছে। হয়তো বললাম কারণ নিশ্চিতভাবে এখনো ঘোষণা হয়নি, কিন্তু সূত্র থেকে সেই খবরই পাওয়া যাচ্ছে। এবং এই চুক্তি যদি বাস্তবায়িত হয় তাহলে donald trump এর কার্যত রাতের ঘুম তো উড়ে যাবেই, দুপুরের মধ্যাহ্নভোজও উড়ে যেতে পারে। তার কারণ এই চুক্তি স্বাক্ষরিত হলে আমেরিকার সঙ্গে ভারতের যে প্রতিরক্ষা চুক্তিটি স্বাক্ষরিত হতে যাচ্ছে কয়েক বিলিয়নের F-35 যুদ্ধ বিমান কেনার জন্য, সেই চুক্তি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে এবং তার পরিবর্তে Su-57 যুদ্ধ বিমান ভারত কিনবে। এবং আমার ধারণা এই চুক্তি হবেই এবং donald trump এর কয়েক বিলিয়ন আর্থিক ক্ষতির সম্মুখীন তাকে হতে হবে। sco meeting এর পরে আপনারা হয়তো অনেকেই সেই দৃশ্যটা দেখেছেন যে একই গাড়িতে Vladimir Putin এবং narendra modi বসে আছেন, নিজেদের মধ্যে কথা বলছেন। সুতরাং গোপনীয় কথা 40 থেকে 45 মিনিট ধরে হয়েছে। sco meeting শেষ হয়েছে, তারপর Vladimir Putin এর সঙ্গে narendra modi র আলাদাভাবে মিটিং করার কথা ছিল একটি হোটেলে। Vladimir Putin কিছুক্ষণ আগে বেরিয়ে এসেছেন, 10 মিনিট ধরে তিনি তার নির্ধারিত লিমোজিনে অপেক্ষা করেছেন প্রধানমন্ত্রী narendra modi র জন্য। narendra modi বেরিয়ে এসেছেন এবং দুজনে একসাথে সেখানে আধ ঘন্টার উপর কথা হয়েছে। কথা হওয়ার পর তারা গন্তব্যে, অর্থাৎ যে হোটেলে তাদের অফিসিয়ালি মিটিং করার কথা, সেখানে পৌঁছেছেন। সেখানে পৌঁছে গাড়ি থেকে না নেমে আরো আধ ঘন্টা তাদের মধ্যে একান্ত নিভৃত কথা হয়েছে এবং তারপর তারা অফিসিয়াল মিটিং এ গেছে। সুতরাং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ narendra modi এবং Vladimir Putin এর এই আন্তরিক কথোপকথন, যেটা তারা সম্পূর্ণ একান্তে করতে চেয়েছেন, কোনো কনফারেন্স রুমেও নয়, যাতে কাকপক্ষিতেও তাদের বার্তা আগে থেকে কেউ জেনে নিতে না পারে। এরপর আসা যাক চীনের প্রসঙ্গে। ভারত এবং চীন ঐতিহ্যবাহীভাবে একেবারে অন্যতম প্রাচীন প্রজ্জ্বল ইতিহাস সমৃদ্ধ দুটো রাষ্ট্র। ভারত এবং চীনের মধ্যে বৈদেশিক বাণিজ্য দীর্ঘদিন ধরে কয়েক হাজার বছর ধরে প্রচলিত ছিল সিল্ক রুটের মাধ্যমে।
তারপরে 1947-এর পরে যখন চীন ভারত আক্রমণ করে, সেই সময় একমাত্র চীন এবং ভারতের সম্পর্কের অবনতি হয়। এবং তারপরেও আমরা দেখেছি যে নানা রকম সীমান্ত সমস্যা চীন জিইয়ে রেখেছে। এবং 2020-তে গালওয়ানে যে সংঘর্ষ হয়েছে, তারপর চীনের সঙ্গে আমাদের মাতৃভূমি ভারতের সম্পর্ক একেবারে তলানিতে চলে গেছে। কিন্তু এখন বর্তমানে চীন উপলব্ধি করতে পেরেছে যে ভারতের মতো শক্তিশালী বিশ্বশক্তির সঙ্গে সংঘাতে গিয়ে বিন্দুমাত্র কোনো লাভ হবে না, তার চেয়ে ভারতের সঙ্গে বন্ধুত্ব প্রয়োজনীয়। এবং আমেরিকার আগ্রাসনে যেভাবে ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে, সেভাবে চীনও হয়েছে। ভারতের ওপর donald trump 50% শুল্ক আরোপ করেছেন, ভারত যে বিষয়গুলো বা যে পণ্যগুলো আমেরিকায় রপ্তানি করে। চীনের ওপর এই শুল্কের পরিমাণ কিছুটা কম, 31%। সুতরাং আমেরিকার সাম্রাজ্যবাদী মনোভাবের কাছে চীন এবং ভারত একই সঙ্গে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে কারণে পারস্পরিক শত্রুতা বিভেদকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে চীন এবং ভারত কাছাকাছি এসছে। এবং দায়টা কিন্তু চীনেরই বেশি, তার কারণ আমাদের রাশিয়ার মতো একজন অকৃত্রিম বন্ধু আছে, ওদিকে পশ্চিম এশিয়া আছে ইসরায়েল। কিন্তু চীনকে যদি আমেরিকার মোকাবিলা করতে হয় তাহলে বাণিজ্যিক দিক থেকে ভারতের কাছাকাছি আসতেই হবে। আর আমরা চীনকে অত্যন্ত সম্মানের চোখে দেখি। চীন যদি সীমান্ত বিবাদে না জড়ায় তাহলে চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে ভারতের বিন্দুমাত্র অসুবিধা হওয়ার কারণ নেই। কিন্তু একই সঙ্গে এটাও আমাদের মনে রাখতে হবে যে রাশিয়ার মতো চীন কিন্তু 100% বিশ্বস্ত নয়। চীনের সঙ্গে আমাদের বন্ধুত্বও থাকবে, বাণিজ্যিক সম্পর্কও থাকবে, সামরিক বোঝাপড়াও থাকবে, কিন্তু আমাদের সীমান্তকে সম্পূর্ণভাবে কিন্তু সুরক্ষিত রাখতেও হবে। চীনের ক্ষেত্রে এই সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে। সুতরাং ব্রিক্সের যে প্রধান তিন অংশীদার russia, চীন এবং ভারত, তারাই কিন্তু sco মিটিং বা sco কনফারেন্সে একেবারে কেন্দ্রবিন্দু বা মধ্যমণি হিসেবে অবস্থান করেছে। ভারত, russia এবং চীন এই ত্রিশক্তি কার্যত বিশ্বের অক্ষশক্তি হিসেবে উঠে এসছে এবং আমেরিকার বিরুদ্ধে 21 শতক হতে চলেছে এই ত্রিশক্তি অক্ষশক্তির বিজয়ের যুগ। বিজয় শুধুমাত্র সামরিক দিক থেকে সম্ভব হয় না, বাণিজ্যিক দিক থেকেও যে যুদ্ধ জারি হয়েছে সেই যুদ্ধের আমরা শেষ দেখে ছাড়ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে netaji Subhash Chandra Bose america এবং ব্রিটেনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। সেই যুদ্ধের কার্যত একটা রূপান্তর সৃষ্টি হয়েছে 21 শতকে। যুদ্ধটা কিন্তু চলছে এবং বলা যায় না যে নেতাজি তথা ভগবানজি হয়তো নেপথ্যে থেকে এই নির্দেশ দিচ্ছেন। তার কারণ এটা আমরা প্রত্যেকেই জানি যে 100 বছরের বেশি মানুষ জীবিত থাকতেই পারে এবং কিছুদিন আগেই স্বামী শিবানন্দ 125 বছরের ওপরে যিনি জীবিত ছিলেন, তিনি প্রয়াত হয়েছেন। সুতরাং 100 বছরের বেশি নেতাজি সুভাষচন্দ্র বসুর ক্লিনিক্যালি বেঁচে থাকা অসম্ভব নয়। netaji Subhash Chandra Bose দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ডাক দিয়েছিলেন, সেই বিশ্ব রাজনীতি আজও চলছে একইভাবে। ইংল্যান্ড কার্যত এখন দ্বিতীয় শ্রেণীর একটি রাষ্ট্রে পরিণত হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। কিন্তু মার্কিন সাম্রাজ্যবাদ সমগ্র পৃথিবীতে করাল প্রকোপ বিস্তার করেছে এবং এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই নেতাজির লড়াই সেই সময় পরিচালিত হয়েছিল। সেই লড়াই আজও চলছে এবং রাশিয়া, চীন আর ভারতের এই অক্ষশক্তির নেপথ্যে নেতাজি আছেন কিনা সেটা আপনারা বিচার করবেন। আন্তর্জাতিক রাজনীতিতে রাশিয়া, চীন এবং ভারত বিশ্ব শক্তি হিসেবে আমেরিকাকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং এই লড়াইতে অবশ্যই আমরা জিতব। সবশেষে একটা কথা বলে রাখি যে শুধু যে রাশিয়া, চীন আমাদের পক্ষে এসেছে তা নয়, ইউরোপীয় ইউনিয়নের প্রেসিডেন্ট তারাও ভারতের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করতে চেয়েছে এবং ইউক্রেনের বিষয়ে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করে অনুরোধ জানিয়েছে যাতে রুশ ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়। সুতরাং ইউরোপও আমেরিকার donald trump এর পাগলামি দেখে তার কাছ থেকে সরে আসছে এবং ভারতের কাছাকাছি আসছে। জার্মানির বিদেশমন্ত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন, জার্মানিও ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমরা জানি যে অ্যাডলফ হিটলারও নেতাজি সুভাষচন্দ্র বসুকে ঐকান্তিক সমর্থন জানিয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে। সরকার বদল হয়েছে, তাদের আদর্শ বদল হয়েছে, কিন্তু জার্মানিও যে ভারতের বন্ধু কথা বলার অপেক্ষা রাখেন। সুতরাং ইউরোপ থেকে শুরু করে রাশিয়া কিংবা চীন কিংবা জাপান, ভারতই এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। ভারত ক্রমশ জগৎসভায় শ্রেষ্ঠ আসন লাভ করতে চলেছে এবং নেপথ্যে সেই মহাকাল অবস্থান করছেন কিনা আমরা জানি না, তবে আমাদের মনে হচ্ছে হয়তো তিনি অবস্থান করছেন। এই আন্তর্জাতিক রাজনীতি ভারতকে বিশ্ব মঞ্চে বিশ্ব শক্তি হিসেবে প্রতিষ্ঠা দেওয়া, এর নেপথ্যে তিনি থাকতেই পারেন। আর বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা অবশ্যই অভিনন্দন জানাবো। তার দৃঢ় প্রধানমন্ত্রীত্বে ভারত বিশ্ব মঞ্চে আলোকিত স্থান গ্রহণ করেছে। সুতরাং আপনাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও কেমন লাগলো তা জানাবেন এবং sco মিটিং সম্বন্ধে আপনাদের যদি কোনো অভিমত থাকে তা কমেন্ট বক্সে জানাবেন। আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে আরো অন্য ধরনের কোনো ভিডিও বা নতুন বিষয়ের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা বন্ধুদের মধ্যে এখনো Dipayan speaks চ্যানেলকে ছড়িয়ে দেননি তারা ছড়িয়ে দেবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন যারা এখনো সাবস্ক্রাইব করেননি। আগামী সপ্তাহে আরো একটা নতুন চিত্তাকর্ষক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি দীপায়ন উপস্থিত থাকব। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ।